হ্যালো গাইস, আজকে কাজের ওখানে বকা খেয়েছি, কারণ আমি কাজ ভুলভাল করছিলাম তাই। চলো শুরু করি। আজকে আমার সারাদিন কেমন কাটলো। আজ আমি সকালে ঘুম থেকে উঠেছি 7টার সময়। তারপর বাথরুমে গিয়ে দাঁত মাজলাম, স্নান করলাম। তারপরে বাথরুম থেকে বেরিয়ে জামা প্যান্ট পরলাম। তারপরে কাজে যাব বলে টিফিন নিলাম, দুপুরে খাবো বলে। তারপরে বাইরে গিয়ে একটা টোটোয় উঠে স্টেশনে গেলাম, গিয়ে ট্রেনের টিকিট কাটলাম। তারপরে খুব খিদে পেয়েছিল, আমি প্ল্যাটফর্মে উঠে পরোটা খেলাম। পরোটা খুব ভালো লেগেছিলো খেয়ে। তারপর আমার কাজে যাওয়ার ট্রেন এলো, আমি ট্রেনে উঠলাম। তারপরে কিছুক্ষণ পরে আমার কাজের স্টেশন এলো, আমি নামলাম। নেমে একটা টোটোয় করে আমি কাজের জায়গায় পৌঁছালাম। তারপর কাজে গিয়ে কাজ করছিলাম আর বকা খাচ্ছি, কারণ কাজ ভুলভাল করছিলাম, তার জন্য বকা খাচ্ছিলাম। তারপরে ঠিক 7টার সময় ছুটি দিল। তারপর বাইরে বেরিয়ে আমি আর একটা দাদা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ি যাব বলে স্টেশনে এলাম। কিছুক্ষণ পর আমার বাড়ি যাবার ট্রেন এলো, আমি ট্রেনে উঠে বাড়ি স্টেশনে এলাম। তারপরে একটা অটোয় করে বাড়ি এলাম। তারপর রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পর এখন এই ভিডিও বানাচ্ছি। তো আজ সারাদিন আমার এভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।